ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি বাইরে গিয়েছিলাম একটু সুপার শপ থেকে কেনাকাটা করতে। সব কিছু সুপার শপ থেকে কেনা হয় না, তবে যেগুলা আমার খুবই দরকার সেগুলো কিনতে যাই। তো বাইরে যেহেতু অনেক বৃষ্টি, আমি রান্না করেছিলাম তেহারি আর বোরহানি। আম্মু আর বাবা এসছে, আমার ছোট বোন এসছে গ্রাম থেকে। আর ওয়েদার এরকম ছিল। এগুলো বেশ কিছুদিন আগের ভিডিও করে রাখা, একসাথে এডিট করার সময় পাচ্ছিলাম না দেখে দেয়া হচ্ছিল না। তো এখানে আম মাখানো খাচ্ছি, দেশ থেকে আনা আম আমার বোন মাখিয়েছে, অনেক মজা হচ্ছে। আসলে আমার বাবা আম্মুরা এসেছে এই ঝড় বৃষ্টির মধ্যে, কারণ আমার বাবা এবার হজে যাচ্ছে আল্লাহর রহমতে। তো বাবার ব্যাগটা খুলে দেখছিলাম কি কি নিয়েছে। আমার কাছে মনে হচ্ছিল ব্যাগটা অনেক ভারী হয়ে গেছে, যে অনেক বেশি কিছু নিয়েছে হয়তো। তো ওয়েট করে দেখার জন্যই এখানে বসা, যে অ্যাকচুয়ালি অনেক বেশি ভারী হয়েছে কিনা। তারপরে চলে গিয়েছিলাম আমার বোনকে নিয়ে, এটা পরের দিনের ক্লিপ, হোপ মার্কেটে। হোপ মার্কেটে যেয়ে কী হলো, হোপ মার্কেটে এর আগে আমি গিয়েছিলাম শীতকালে, তখন যে এত ভিড় ছিল, এত দোকান ছিল, আমি ফ্যাড আপ হয়ে চলে আসছিলাম ভিড়ের মধ্যে। আর আজকে যেয়ে দোকানই নেই, মানে যা যা কিনতে গিয়েছি কিছুই কিনতে পারিনি। পরে একটু মন খারাপ করে চলে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের অফিসে, ওইখান থেকে তার শোরুমে। তো ওইখানে যেয়ে আমাদেরকে সে খাওয়ালো খুব মজার একটা মুড়ি, সেই মুড়ি খেলাম, কোক খেলাম, তারপরে চিতাই পিঠা নিয়ে এসেছিলো ভর্তা দিয়ে, ওইটা খেলাম। আমি আর আমার বোন চলে গিয়েছিলাম, যে যেহেতু আমরা যে কাজে আসছি ওইভাবে পারফেক্টভাবে হলো না, তো এখান থেকে ঘুরে যাই। এই নতুন শোরুমটা করার পরে আমার আসাও হয়নি, তো সব মিলায় আসা আর কি। তো মুড়িটা মজা লেগেছিল। আবার পিঠা খেলাম অনেক দিন পরে, গরমের মধ্যে পিঠা খাওয়া হয়নি। আর এই যে আমার হাজব্যান্ডকে বললাম যে তোমার কাজ হয়ে গেলে চলো একসাথে যাই, বাসায় একসাথেই যাই, একা একা আর যাবো না, যেহেতু রাত হয়ে গেছে, তোমারও তো অফিস টাইম ওভার, তো চলো যাই গা। পরে তিনজন একসাথে আসবো, তিনজন একসাথে তার রিক্সায় আসা যায় না। পরে আমরা ওই যে অটো রিক্সা আছে না, অটো রিক্সার মধ্যে তিনজন একসাথে বসা যায়, একটু বড়, ওইটার মধ্যে মজা করে আসছিলাম উঠে, আমার খুব মজা লাগছিল। তিনজন একসাথে বসছি, ভালোই লাগছিল আর কি। একদম রিক্সার মধ্যে যে অটো মেশিনটা লাগাই ওইটাতে উঠলে ভয় লাগে, কিন্তু এটাতে ভয় মানে এটাতে ভালোই লাগছিল। একটু পিছনের দিকে চাকাগুলো বড়, সামনের দিকে এরকম। তো এটা করে এটা আবার পরের দিন আমার বাবা যেহেতু হজে যাচ্ছে, আমার মেজো বাবা এসেছে সাভার থেকে বাবার সাথে দেখা করতে। গ্রামে যারা থাকে আর বাড়ির আশেপাশে তারা তো দেখা করেছেই, আর ঢাকাতে যেহেতু যারা থাকে তাদের সাথে দেখা হচ্ছে। তো মেজো বাবা হঠাৎ করে চলে আসছে, মেজো মাও, এই জন্য ভিডিও করা হয়নি। আসলে কাছের মানুষরা কাছাকাছি আসলে তখন না গল্পে কথাবার্তায় এগুলা করা হয় না। তো এটাও তার পরের দিন এরকম ছোট ছোট ক্লিপগুলো একসাথে জোড়া দেয়া। প্রথমে ভেবেছিলাম ব্লগ করব না, তারপরে ভাবলাম এগুলা স্মৃতি হিসাবে থাকবে আমার কাছে, এই জন্যই করা। তো এখানে আমরা, আমি, আম্মু, আমার হাজব্যান্ড দোহাকে নিয়ে বাবাকে হজ ক্যাম্পে দিতে যাচ্ছি। আর আমার চাচি চাচাও যাচ্ছে আমার বাবার সাথে। তারা একবারে সরাসরি নাটোর থেকে চলে এসছে হজ ক্যাম্পে, এখন সেখানে দিতে যাচ্ছি। এটা ছিল বৃহস্পতিবার আর হচ্ছে শুক্রবার রাত 3টার সময়, মানে শুক্রবার হয়ে যাবে, বাবার ফ্লাইট ছিল, হজের ফ্লাইট ছিল। তো এই জন্য আমরা বিকালের দিকে দিয়ে আসতে যাচ্ছিলাম বাবাকে। তো ব্যাগ ট্যাগ নিয়ে সবাই মিলে যাচ্ছি। আসলে বাবা এবার হজে যাচ্ছে, আম্মুরও যাওয়ার কথা ছিল, পরে কোনো এক কারণে হয়নি। ইনশাল্লাহ সামনে আমাদেরও ইচ্ছা আছে যাওয়ার, দেখা যাক আল্লাহ কবে কবুল করে, কবে যেতে পারি, এই আর কি। তো এই যে যাচ্ছি, মোটামুটি রাস্তা ফাঁকাই ছিল, শুধু একটু ওই হজ ক্যাম্পের ওই জায়গাটায় যেয়ে আমরা একটু জ্যামে পড়েছিলাম, কারণ এখন ইউটার্নগুলো একদম সব উত্তরাতে নিয়ে যেয়ে ফেলেছে, এই জন্যই একটু বেশি টাইম লাগে। তাছাড়া তো হজ ক্যাম্প আমাদের এখান থেকে কাছেই। তো আমরা চলে এসেছি হজ ক্যাম্পে। তো এখানে বেশ, মানে এখানে এসেই পরিবেশটা একদম অন্যরকম, মানে মনে হচ্ছে সবাই যাচ্ছে, চারিদিকে সবাই হজের পোশাক মানে পরেছে বা যাচ্ছে, সবার আত্মীয় স্বজন দিতে আসছে। এই জায়গাটা একদম অন্যরকম লাগছিল যে, মানে ভালো লাগতেছিল আর কি। হজে যাচ্ছে এত মানুষ একসাথে সবাই, আল্লাহ তাআলা সবার হজ কবুল করুক, সবাইকে সুস্থভাবে সবার মাঝে ফিরে আসার তৌফিক দান করুক। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যেন সে তাড়াতাড়ি আমাদের মাঝে ভালোভাবে হজ করে চলে আসতে পারে, সুস্থ থাকতে পারে। কারণ গরম, তারপরে ওইখানে যেয়েও কিন্তু হজে বেশ ভালোই কষ্ট হয়। আমার বাবা একটু অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যেই, সে একটু টেনশনের রুগী, প্রেশার আছে, এগুলাতে ভয় করছিলাম। তারপরেও হজে নাকি গেলে যে যতই অসুস্থ থাকুক একটা সুস্থতা আল্লাহ তাআলা দিয়ে দেয়। তো অনেকের কাছেই গল্প শুনেছি। তো এই যে আমার চাচা চাচি, আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে এসছে। ভিতর থেকে নাকি আসতে অনেক টাইম লাগে, অনেক দূরে ভিতরটা। আমার শ্বশুর 2011 সালে গিয়েছিল, তখন আমরা এসে দিয়ে গিয়েছিলাম, তখন ভিতরে যেতে দিত, এখন আর যেতে দেয় না, হয়তো এখন লোক সংখ্যা বেশি এই জন্য। তো এই যে আমার চাচা চাচিও যাচ্ছে বাবার সাথে, এই জন্য আর আমাদের অতটা টেনশন হচ্ছে না। আমাদের গ্রাম থেকে প্রায় 22 জন যাচ্ছে এবার হজে। তো এই তো বাবাকে সব কিছু বুঝাই টুঝাই দিয়ে ফ্লাইট নাম্বার দিয়ে চলে আসলাম। এই বাসায় আসার পরে গিয়েছিলাম এক ভাবির সাথে দেখা করতে, ওনার আব্বা মারা গিয়েছে সন্ধ্যার দিকে। তো এইভাবেই আমার আজকের দিনটা কাটলো, মানে 4-5 দিনের ক্লিপ একসাথে নিয়ে একটা ব্লগ আকারে বানালাম আর কি, স্মৃতি রাখার জন্য। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। আর এই বাসাটা কিন্তু অনেক সুন্দর, কেউ হোম ট্যুর চাইলে আমি একদিন দিতে পারি নিয়ে যেয়ে। তো আল্লাহ হাফেজ।